হ্যালো বন্ধুরা, Pavi daily life's তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটু আগে ঘুরে আসলাম সোনাঝুরি হাট থেকে, তোমরা দেখতেই পেলে। এখন সোনাঝুড়ি হাট থেকে কি কি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো কি কিনেছি। দেখো বন্ধুরা, সোনাঝুড়ি হাট থেকে আমি এত কিছু কিনেছি, এত কিছু কিনেছি। চলো তোমাদের এক এক করে দেখাই কি কি কিনেছি আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, প্রথমেই দেখাচ্ছি শাড়ি। এই শাড়িটা কিনেছি, খুলে আর দেখালাম না, ক্যাটালগটা তোমরা দেখে নাও। তারপরে এই শাড়ি একটা, দেখো বন্ধুরা, ক্যাটালগটাই তোমরা দেখে নাও, সুন্দর শাড়িটা। আর কিনেছি হচ্ছে ওয়ান পিস কিনেছি একটা, দেখো তোমরা, এই ওয়ান পিসটা কিনেছি। এই ওয়ান পিসটা কিনেছি বন্ধুরা, দেখো। এরপর কিনেছি আমার হাজব্যান্ডের কুর্তি, কুর্তি না সরি পাঞ্জাবি, সরি বন্ধুরা, হাজব্যান্ডের কিনেছি পাঞ্জাবি। দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই একটা পাঞ্জাবি কেনা হয়েছে, আর একটা দুটো কেনা হয়েছে। এই একটা পাঞ্জাবি
গাইস,
এই একটা পাঞ্জাবি দেখো। এরপরে দুটো আমি ব্লাউজ কিনেছি। এই দেখো, এই একটা, খুব সুন্দর সুন্দর ব্লাউজগুলো দেখো। এই একটা কালার আর এই একটা কালার।
কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এই একটা কালার। আর এই দেখো হ্যান্ডমেড জুয়েলারিও কিনেছি, হ্যান্ডমেড জুয়েলারিগুলো এই দেখো, এই যে একটা, এই একটা, এই একটা, এই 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 দেখো কেমন হয়েছে। সব সোনাঝুড়ি হাট থেকে কেনা এগুলো।
এটা দেখেছো?
আর কি কিনেছি দাঁড়াও দেখাচ্ছি। আর কিনেছি হচ্ছে এই ফাইলটা, এই একটা ফাইল আর এই একটা ফাইল, দুটো কিনেছি। একটা বাঁশি, এই একটা পেন,
মাইকটা
আর কিনেছি পেপারে মোড়া রয়েছে এই একটা জিনিস। দেখো খুব সুন্দর জিনিসটা, দেখো। আর একটা কিনেছি, দেখা পাবি, হ্যাঁ
খুলবো?
এটা খুলতে পারবি।
দাঁড়াও।
প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লেগে গেছে, কোনো কথাটা আটকে আটকে যাচ্ছে। দেখো এই যে
রবীন্দ্রনাথের আরেকটা কবিতা।
ভাবলাম এসে বসে আছি, তোমাদেরকে একটু শেয়ার করে দিই কী কী সোনাঝুড়ি হাট থেকে কিনলাম। আর পাভিন কিনেছে, পাভির জন্য একটা ব্যাগ, দেখো কত সুন্দর একটা ব্যাগ কিনেছে। কেমন হয়েছে এইসব জিনিস অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর কিছু কিনিনি না, আর কিছু নেই, ব্যাস কমপ্লিট। এই কেনাকাটি করলাম আমরা সোনাঝুড়ি হাট থেকে। দেখো এই কেনাকাটি করেছি, এই কেনাকাটি সব হয়ে গেছে আমাদের। এই যে দুটো শাড়ি যা সবই দেখালাম তোমাদের। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক করে দেবে। যা যা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, কথা আটকে আটকে যাচ্ছে। চলো আজকে ভিডিওটা এইটুখানি। তোমাদের কেমন লাগলো সোনাঝুড়ি হাটের এইসব জিনিসপত্রগুলো কিনলাম সোনাঝুড়ি হাট থেকে, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর নতুন আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের জন্য টাটা, আবার তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye. আর আমরা কিন্তু খুব এনজয় করি সোনাঝুড়িতে। আর তোমরা যদি যেতে চাও অবশ্যই তোমরা ঘুরে এসো, খুব ভালো ভালো জিনিস সব সস্তায় পেয়ে যাবে ওখানে। আর ভালো ভালো হ্যান্ডমেড জুয়েলারি, হচ্ছে হ্যান্ডমেড শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, খুব ভালো ভালো কাঁথা স্টিচ শাড়ি, প্রচুর প্রচুর ভ্যারাইটিস আছে ওখানে। ওগুলো দাম বেশি একটু অবশ্যই, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও দেখাবে। Tata, bye bye.